এখন আমরা উপরে উঠছি কামাখ্যা টেম্পলের উদ্দেশ্যে। পুরো ঘোরানো ঘোরানো রাস্তা, খুব সুন্দর।
আমাদের ট্যুরের প্যাকেজের মধ্যে প্রথমেই কামাখ্যা টেম্পল ইনক্লুড করা ছিল, তার জন্যে আমাদেরকে সোজা গুয়াহাটি এয়ারপোর্ট থেকে রিসিভ করে ড্রাইভার কামাখ্যা টেম্পলের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা এবং পথঘাট কিন্তু ভারী সুন্দর। পৌঁছে গেছি কামাখ্যা মায়ের মন্দিরের রাস্তায়। গুয়াহাটি এয়ারপোর্ট থেকে বেশিক্ষণ লাগে না গাড়িতে কামাখ্যা টেম্পল যেতে। এখানে দেখুন বাস, অটো, ট্যাক্সি মোটামুটি সবই অ্যাভেলেবেল আছে। দেখছিলাম লেখা ছিল এই বাসগুলি বিভিন্ন জায়গায় যায় আসামের ভেতরে। আসামের লোকাল লোকেরা এই বাস বা অটো ধরেই বিভিন্ন জায়গায় যায়, যেমনটি আমাদের কলকাতায় হয়। আমাদের মতনই যাতায়াতের খুবই ইজি একটি মাধ্যম। এখন ওই সকাল 8:30 থেকে 9টা মতো বাজে, তো এখনই দেখা যাচ্ছে রাস্তায় কিন্তু মোটামুটি ভালোই ভিড় আছে। ড্রাইভার আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে পার্কিংয়ে চলে গেছে। আমাদেরকে বলেছে পুজো শেষ করে এখানে এসে তাকে ফোন করতে। এবার আমরা মা কামাখ্যা মায়ের দর্শন ও পুজো দেওয়ার উদ্দেশ্যে চলেছি। মন্দিরে ঢোকার গেট থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত প্রচুর দোকান আছে পুজোর সামগ্রী কেনার জন্য দুধার দিয়ে। এখানকার দোকানদাররা প্রচুর ডাকাডাকি করে পুজোর সামগ্রী নেওয়ার জন্য। তবে আমরা কারোর কথা না শুনে সোজা চলে গেছিলাম মন্দিরের একদম সামনে। ওখানেও প্রচুর দোকান আছে। দেখুন দুধার দিয়ে কত দোকান।
জানেন তো, মন্দিরে উঠতে বেশ ভালোই লাগছিল, একটা অন্যরকম ফিল হচ্ছিল। মন্দিরের একদম সামনে প্রায় চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে মন্দির। তো এবার আমরা পুজোর সামগ্রী কিনে এবার মন্দিরে ঢুকবো। মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের মধ্যেই কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই এবং আমার মনে হয় ফটোগ্রাফি করা উচিতও না। বাইরে থেকে যেটুকু দেখা যায় সেটুকুই যথেষ্ট। মন্দিরের একদম ভেতরে পুজো দেওয়ার পর বাইরে এসে ভিডিওটা করছি। এখানে দু রকমভাবে পুজো দেওয়া যায় জানেন তো, একটা জেনারেল লাইনে দাঁড়িয়ে আর একটা পান্ডা ধরে। তবে জেনারেল লাইনে পুজো দিতে একটা পান্ডা বলছিল প্রায় 5 থেকে 6 ঘন্টা টাইম লাগবে, লম্বা লাইনও দেখলাম। সেটা আর করিনি, যেহেতু আমাদের প্যাকেজ ছিল, অন্য জায়গায়ও ঘুরতে যাওয়ার ছিল। তবে আমরা কিন্তু একদম মায়ের গর্ভগৃহে যেতে পারিনি। যারা জেনারেল লাইনে দাঁড়িয়ে আছে তারাই দর্শন করতে পারে এবং যেতে পারে, এবং এখান থেকে পান্ডাদের সাথে যেতে হলে নাকি আগে থেকেই বুকিং করতে হয়। আমাদের পুজো সামগ্রী নিয়ে পান্ডারাই গেছিল মায়ের গর্ভগৃহে এবং পুজো দিয়ে নিয়ে এসেছে। তবে পুজোটা ভালোই দিয়েছি। এখানে একটা সাইলেন্স আছে যেটা ফিল করতে পেরেছি এবং এখানেই আমি আমার ব্লগটাকে শেষ করছি। মা সবাইকে ভালো রাখুক, আর আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।